মানুষে তো কত জায়গায় ঘুরতে যায়, আমরা গেলাম আজকে কোথায় ঘুরতে দেখুন শ্মশান, মহাশ্মশান, বীরভানপুরের শ্মশান দুর্গাপুরে। এখানে অনেক মানুষ দাহ হয়, প্রতিদিন অনেক অনেক মানুষ দাহ হয়। এখানে আমাদের মানে পূর্বপুরুষরা, আমাদের বাবা বাড়ির সব ঠাকুমা, দাদু, কাকা, কাকিমা, কতজন যে আমাদের আত্মীয় স্বজন সব এখানে দাহ হয়ে গেছে। বহুদিনের ইচ্ছা ছিল যে বীরভানপুর শ্মশানটা একবার দেখবো কেমন বটে, কোনোদিন আসি নাই। আজকে ইচ্ছা হলো যে চলো আজকে একবার দেখে আসি। ওখানে একটা মাতাজির সঙ্গে পরিচয় হলো, মাতাজি নিমন্ত্রণ করলো যে এসো, মানে আমি বীরভানপুর শ্মশানে থাকি, এসো। সেই মাতাজির সঙ্গে এখানে মাতাজির গর্ভগৃহে ভিতরে কালী ঠাকুর আছে, ওখানে মাতাজি থাকেন। তো ওনার ডাকে এলাম, এসে দেখলাম যে যখন মৃত অবস্থায় পুড়তে আসবো তখন তো আর দেখতে পাবো না, তাই একবার জ্যান্ত অবস্থায় দেখে আসি কোথায় এত এত মানুষ আমাদের পূর্বপুরুষরা কোথায় দেহ রেখে মানে দাহ হয়েছে একবার দেখি। তাই এখানে এলাম। সামনে দামোদরটা খুব সুন্দর শ্মশানটি করেছে, দেখার মতো, বেশ মনোরম জায়গা। মানে শ্মশান বলে মনেই হচ্ছে না, শ্মশানে মানে খুব সুন্দর ফুল গাছ টাছ লাগিয়েছে, এই করেছে। তবে শ্মশান একটা গা ছমছম ভাব লাগবে। ওই দেখুন দূরে সব বোধহয় এখানে অস্থি দিচ্ছে, কাছে যেতে আর কোথাও পারলাম না। যেখানে দাহ হচ্ছে সেখানেও যেতে পারলাম না, দূর থেকে দেখছি, অনেক দূর থেকে। এই দেখুন এখানে কাঠের দাহ যারা করে তারা এখানে কাঠ দিয়ে দাহ করে, আর ভিতরে আছে চুল্লি, বেশ ভালো চুল্লি।
আসলে এই ঘরটায় বিল করতে হয়, দেখে নাও, এই ঘরটায় বিল করবে ডিএমসির কাগজ ফাগজ, মরার শেষে আবার এখান থেকে দাহ করার শেষে এখান থেকে আবার দিয়ে দেবে কাগজ।
এই দেখুন। ও ও
দিয়ে ওই গলি দিয়ে যেতে হবে ওইখানে, দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ির ভেতর ওই ঘরটায় তুলবে চুল্লিতে।
অনেকটা দূর থেকে দাঁড়িয়ে দিলাম। ওই যে দেখছেন একটা ঘরের মতো দেখা যাচ্ছে, ওইখানে মৃতগুলোকে নিয়ে গিয়ে ওইখানে দাহ করা হয়। দূর থেকে দেখছি, গেটের ভিতরে ঢুকতে ইচ্ছাই করলো না, মানে না তা কেমন যেন একটা লাগছে দূর থেকে দেখি।
সময় সাউন্ড বাজবে, এই যে ওপরেরটা, ওটা ঢোকানোর সময় সাউন্ড বাজবে, 45 মিনিট হয়ে যাবে, সাউন্ড হয়ে যাবে, তখন জানবে তোমার দাহ হয়ে গেল।
এটা কি বটে? এই দেখেন একটা সাইরেনের মতো জিনিসটা দেখতে পাচ্ছেন লম্বা মতো, এইখানে দেখুন কি হয়। তাই
হ্যাঁ, 45 মিনিট পাক্কা। আর মরা আসলে এটা দিয়ে নিয়ে একদম সোজা ওই দিকে, এখানে দাঁড় করাবে না, এই জায়গায় দাঁড়ানো নেই,
ও মানে একদম সোজা ঢুকিয়ে দিবে নি, তারপর ওইখানে লাইন নিয়ে ওইখানে লাইন দেয়।
ওই জায়গায় না, এখানে ব্রাহ্মণ বসে আছে, লাইন কার পর কোনটা ব্রাহ্মণ।
ও সরকার থেকে জায়গাটি খুব সুন্দর করেছেন। এখানে মহারাজ আছে, ওনার সঙ্গে একটু কথা বললাম এটার ব্যাপারে।
জায়গাটা আমাদের ডিভিসিকে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
ডিভিসিকে দেওয়ার পর, ডিভিসি নেওয়ার পর তারপরে জঙ্গল হয়েছিল। জঙ্গলের পরে এখানে ভবানী পাণ্ডব যখন এখানে ওই বিহারে যেত, এখানে পুজো করে ওই দেশে যেত।
ও এইখানে,
তারপর কিছুদিন পর যখন হয়ে তো বন্ধ হয়েছিল। তারপর কিছুদিন বন্ধ হওয়ার পরে আমাদের কাকা যেতে বলে তাহলে এখানে হোক, একটা ঠাকুর বাড়ি ছেড়ে আমাদের করো। দিয়ে আমাদের নেপালি বাবা এলো, স্বপ্ন পেয়ে এলো, সে এটা পুজো আরম্ভ করে আজকে প্রায় 200 বছর আগে।
আচ্ছা,
সে এসে এখানে প্রতিষ্ঠা করলো ঠাকুরটা। এখানে বট গাছ ছিল, এখানে বিরাট বট গাছ ছিল, তার তলায়।
সে বটগাছটা এখন আছে?
এই যে আমি আজ বসে আছি তার তলায়।
ও এইবার এখানে ছিল।
জঙ্গল ছিল এখানে, মানুষ ঢুকতে পারতো না। সেখানে দিনে রাতে ভয় পেয়ে লোক ঢুকছে।
তখন এখানে সেবায়ত মানে অন্যজন ছিলেন তো?
ওই বাবা ছিল।
বাবা ছিলেন।
বাবা বলেছিল যে দেখ আমাকে মেরে দেবে, আমি বেশি থাকবো তোর লোক দেখ। ওকে ডাকাতরা মায়ের গয়নাপাতি ছিল তো, সে মেরে কেড়ে নিয়ে চলে গেছে। তো ওখানে সমাধি দেওয়া ছিল বাবা আছে।
মাঝে মধ্যে শ্মশানে এলে নাকি বৈরাগ্য হয়, তাই শ্মশানে আসা ভালো। তো শ্মশানে এলাম, দেখলাম শ্মশানটি খুবই সুন্দর দেখলাম। এবং আমাদের পূর্বপুরুষদের যতজন এখানে এসছেন, দাহ হয়েছেন, তাদের উদ্দেশ্যে প্রণাম করে জানালাম যে যেখানেই থাকুক যেন ভালো, যেন ভগবানের চরণে যেন তাদের স্থান হয়। তো এই মহারাজের মুখে অনেকগুলো কথাই শুনলাম।